আর এখানে অবাক করার ব্যাপার হচ্ছে, এটা পবিত্র কোরআন আজ থেকে 1500 বছর আগে ঘোষণা করে গেছে যে চাঁদে মানুষ অবতরণ করবে। সুতরাং একজন মুমিন হিসাবে, একজন মুসলিম হিসাবে এটা আমার জন্য অনেক গর্বের বিষয়। যদি এটা আপনার জন্য অনেক গর্বের বিষয় হয়ে থাকে তাহলে অবশ্যই এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করুন, প্রত্যেকের কাছে ভিডিওটা পৌঁছান, যাতে করে মানুষরা ইসলামের কাছাকাছি আসার সুযোগ পায়। পাকিস্তান প্রথমবার চাঁদে তাদের মুন মিশন লঞ্চ করেছে। অবশ্য না এটা আমাদের জন্য গর্বের খবর, আর না খবরটা সম্পূর্ণ সত্য। প্রশ্ন সম্পূর্ণ সত্য নয় বলতে গেলে, হ্যাঁ 5% সত্য। পাকিস্তান মুন মিশন লঞ্চ করুক, ভারত মুন মিশন লঞ্চ করুক, কিংবা চীন মুন মিশন লঞ্চ করুক, উদ্দেশ্য এখানে একটাই, চাঁদে মানুষ পাঠানো। আর এখানে অবাক করার ব্যাপার হচ্ছে, এটা পবিত্র কোরআন আজ থেকে 1500 বছর আগে ঘোষণা করে গেছে যে চাঁদে মানুষ অবতরণ করবে। প্রশ্ন হবে, প্রচলিত অনুবাদে আমরা এগুলো দেখতে পাই না কেন? দেখতে পাবেন কিভাবে? ওগুলো তো গাঁজাখোর অনুবাদ। এগুলো দেখতে পাওয়ার জন্য আপনাকে আরো বছর দেড়েক অপেক্ষা করতে হবে। হোসেন কুরানীর অনুবাদ খুব শিগগিরই বছর দেড়েকের মধ্যে 2025 শেষ হওয়ার আগেই হয়তো বাজারে আসবে। তবে এখানে খুশির খবর আরও রয়েছে, বাজারে বই আকারে হোসেন কুরানীর অনুবাদ আসার আগেই আপনারা এটা ওয়েবসাইটে পেয়ে যাবেন, গুগলে সার্চ মারলে বার করতে পারবেন এবং প্লে স্টোরে অ্যাপ আকারও হয়তো পেয়ে যাবেন। তবে যেটা আমাকে খারাপ লাগে সেটা কি জানেন? সেটা হচ্ছে এই তথ্যগুলো পবিত্র কোরআন আজ থেকে 1500 বছর ধরে রয়েছে, আমাদের আলেম সমাজের চোখে এগুলো পড়লো না। তাদের চোখে কি বাজ পড়ে গেছে, নাকি সালাগুলো অন্ধ হয়ে গেছে? সালামুন আলাইকুম। পাকিস্তান তাদের প্রথম মুন মিশন লঞ্চ করেছে। পাকিস্তান তাদের প্রথম মুন মিশন লঞ্চ করেছে। যদিও খবরটা অর্ধেক সত্য, আর অর্ধেক সত্য বলা ভুল হচ্ছে, হ্যাঁ খবরটা মাত্র 5% কিংবা 10% সত্য, বাকি 90% মিথ্যা। যদি বলেন কীরকম? আসলে পাকিস্তান মুন মিশন লঞ্চ করেনি। মুন মিশন লঞ্চ করতে গেলে টাকা তাদেরকে খরচা করতে হবে, রকেট টেকনোলজি তাদের নিজস্ব থাকা চাই এবং স্পেস টেকনোলজিও তাদের নিজস্ব থাকা চাই। যাদের এমনটা রয়েছে তারাই মুন মিশন লঞ্চ করতে পারে। উদাহরণস্বরূপ আমাদের প্রিয় দেশ ভারতের কথা বলতে পারি। ভারত 2008-এ সম্ভবত প্রথমবার মুন মিশন লঞ্চ করেছিল, তাতে টাকা লাগিয়েছিল ভারত, রকেট টেকনোলজি ছিল ভারতের নিজস্ব, আর স্পেস টেকনোলজিও ছিল ভারতের নিজস্ব। ওটাকে বলা যাবে যে ভারতের মুন মিশন। অবশ্য মুন মিশন বলতে গেলে চাঁদে গিয়ে ল্যান্ড করা নয়, বরং চাঁদের কক্ষপথে কেন্দ্র করে ঘোরা, যেটা 2008 সালে ঘটেছিল।
তারপর 2018 সাল 19 সালে সম্ভবত ভারত দ্বিতীয় মুন মিশন লঞ্চ করে এবং চাঁদে গিয়ে ল্যান্ড করার কথা ছিল, কিন্তু সেটা অর্ধেক কমপ্লিট হয়, মিশনটা অর্ধেক ফেল হয়ে যায়। তারপর 2023-এ সেই মিশনটা কমপ্লিট হয়, ভারত চাঁদে গিয়ে ফাইনালি ল্যান্ড করে। তো এগুলোকে বলা হয় ভারতের মুন মিশন, কারণ এখানে টাকা আমাদের, রকেট টেকনোলজি আমাদের, স্পেস টেকনোলজি আমাদের। চীনের ক্ষেত্রে ব্যাপারটা এমন নয়, সরি পাকিস্তানের ক্ষেত্রে ব্যাপারটা এমন নয়। পাকিস্তান তাদের মুন মিশন লঞ্চ করেনি, বরং ঘটনাটা হয়েছে এরকম যে চীন বা চায়না তাদের চ্যাং 6 নামক মুন মিশন লঞ্চ করেছে গত 3 মে, মানে কালকের কথা বলছি আর কি। গত 3 মে চায়না তাদের চ্যাং 6 মুন মিশন লঞ্চ করেছে। তাতে টাকা তাদের, রকেট টেকনোলজি তাদের, স্পেস টেকনোলজিও তাদের। তো চীনের বক্তব্য ছিল এরকম যে আমরা তো চাঁদের রকেট পাঠাচ্ছি, আমাদের মিশন গিয়ে চাঁদে শুধু ল্যান্ডই করবে না, বরং সেখান থেকে স্যাম্পেল নিয়ে আবার পৃথিবীতে ফিরে আসবে। তো রকেট তো আমরা পাঠাচ্ছি, তোমরা কেউ কি আমাদের সঙ্গে কিছু পাঠাতে চাও? তখন পাকিস্তান চীনকে অনুরোধ করে, ঠিক আছে যেহেতু আপনারা যাচ্ছেন তো আমাদের একটা স্যাটেলাইট নিয়ে যান, এটাকে গিয়ে চাঁদের কক্ষপথে ছেড়ে দেবেন, চাঁদকে কেন্দ্র করে ঘুরবে। ঠিক ভারত যেমন 2008 সালে করেছিল, চাঁদের কক্ষপথে মিশন লঞ্চ করেছিল। তো এখন চায়না চ্যাং 6-এর মাধ্যমে চাঁদে গিয়ে ল্যান্ড করবে, সেখান থেকে স্যাম্পেল নিয়ে আবার ফিরে আসবে। তো চায়না যেহেতু যাচ্ছে, যেহেতু তারা তাদের মিশন পাঠাচ্ছে, সেহেতু পাকিস্তান তাদের রকেটের সঙ্গেই একটা স্যাটেলাইটকে চাঁদের কক্ষপথে পাঠায়। আর শুধু পাকিস্তান একা নয়, এর সঙ্গে ফ্রান্স পাঠায়, এর সঙ্গে ইটালি পাঠায়, এর সঙ্গে কানাডাও পাঠায়। পাকিস্তান হঠাৎ করে প্রচার করা শুরু করে দেয় যে আমরা আমাদের প্রথম মুন মিশন লঞ্চ করে দিয়েছি। খবরটা মাত্র 5 থেকে 10% সত্য। এটা তাদের মুন মিশন নয়, এটা চীনের মুন মিশন। চীন দয়া করে পাকিস্তানের থেকে যে ঠিক আছে আমরা তো যাচ্ছি, তোমাদের স্যাটেলাইটটা দাও, ওটাকে গিয়ে ছেড়ে দেবো ওখানে। ঠিক যেমন অনেক সময় এমন তারা হয়, আমাদের কোনো এক রিলেটিভ মনে করুন মুম্বাইয়ে আছে, তো আমাদের গ্রাম থেকে মুম্বাই হয়তো কেউ যাচ্ছে, তখন আমরা তার হাতে কিছু খাবার দাবার পাঠিয়ে দিই আমাদের আত্মীয়ের জন্য, আমাদের রিলেটিভের জন্য, তাই না? ঠিক ওরকম একটা বিষয়। আপনারা হয়তো জানেন যে আমি বড়গাছিয়া থাকি, ফ্ল্যাটে থাকি। তো আমার বোন তো আমাদের গ্রামের বাড়িতে থাকে, আর আমার গ্রামের বাড়ি এখান থেকে মাত্র 3 কিলোমিটার মতো দূরে। তো বড়গাছিয়াতে আমাদের গ্রাম থেকে অনেকেই আসেন। অনেক সময় আমার বোনের জন্য যখন কোনো খাবার পাঠাবার ইচ্ছা হয়, তখন বিল্ডিংয়ের নিচে আমার ভাই নামে এবং গিয়ে রাস্তার গায়ে একটু দাঁড়িয়ে থাকে, আমাদের গ্রামের কাউকে দেখতে পাই কিনা দেখে। যদি আমাদের গ্রামের কাউকে দেখতে পায় তখন বলে যে দাদা ওই অমুক খাবারটা আমার বোনকে আবার গিয়ে দিয়ে দেবে? তখন তারা বলে যে হ্যাঁ ঠিক আছে দাও, অসুবিধা নেই, আমরা তো গ্রামে যাচ্ছি, গিয়ে দিয়ে দেবো। ঠিক ওরকম একটা ব্যাপার।
রকেট চীনের, টাকা চীনের, মানে টাকা চীনের, রকেট চীনের, স্পেস টেকনোলজি চীনের। চীন তাদের চ্যাং 6 মুন মিশন লঞ্চ করেছে। যেহেতু চীন সেখানে রকেট পাঠাচ্ছে, সেহেতু পাকিস্তানের একটা স্যাটেলাইটকেও তারা গিয়ে সেখানে ছেড়ে দেয়। এটা নাকি পাকিস্তানের প্রথম মুন মিশন। ভাই, এটা কি করে মুন মিশন হয়ে গেল? এটা তো সম্পূর্ণ মিথ্যাচার। যাই হোক, আলোচনার বিষয় ওটা নয়। আলোচনার বিষয় হচ্ছে এটা যে চাঁদে মানুষ পাঠানোর সম্পর্কে পবিত্র কোরআন কি বলে, মানে চাঁদে মানুষ পাঠানোর সম্পর্কে পবিত্র কোরআন কি বলে, এটা হচ্ছে মূল আলোচনার বিষয়। সুতরাং অবশ্যই আলোচনা করব এবং বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ সহ আলোচনা করব। আমার দর্শকদের কাছে ছোট্ট মতো একটা অনুরোধ, খুবই ছোট্ট মতো একটা অনুরোধ, আর তার সঙ্গে একটা আবেদনও। এবং অনুরোধ এবং আবেদনটা হচ্ছে এটা যে ভিডিওটা যদি আপনি হাতে পান কিংবা সামনে পান, তাহলে অবশ্যই এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এই ধরনের ভিডিও মানুষের কাছে পৌঁছানো উচিত, কারণ এই ধরনের ভিডিও মানুষের কাছে পৌঁছালে মানুষ ইসলামের কাছাকাছি আসার সুযোগ পাবে। সুতরাং একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন, আপনার 2-4 MB হয়তো ইন্টারনেট খরচ হবে, শেয়ার করুন। তো চাঁদে মানুষ পাঠানো সম্পর্কে পবিত্র কোরআন কি বলে, এই সম্পর্কে জানতে গেলে আপনাকে পবিত্র কোরআনের 84 নম্বর সূরায় আসতে হবে। পবিত্র কোরআনের 84 নম্বর সূরায় আপনাকে আসতে হবে, অথবা 84 নম্বর সূরায় আপনাকে যেতে হবে। খুলতে হবে 18 এবং 19 নম্বর আয়াত, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াল কামারি ইজা তাসাক, ওয়াল কামারি ইজা তাসাক, শপথ চাঁদের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন শপথ চাঁদের যখন তাতে মানুষ অবতরণ করবে, শপথ চাঁদের যখন তাতে মানুষ অবতরণ করবে, অথবা শপথ চাঁদের যখন তাতে অবতরণ করা হবে। আর অবতরণ তো অন্য কেউ করবে না, তাই না? অবতরণ তো মানুষ করবে। তো শপথ চাঁদের যখন তাতে মানুষ অবতরণ করবে, একেবারে সুস্পষ্ট আয়াত যেটা আপনি এখন এখানে দেখতে পাচ্ছেন। আর 19 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লাতার কাবুনা আনতাবাকান তাবাক, অবশ্যই তোমরা চাঁদে গিয়ে নামবে, অবশ্যই তোমরা তাতে গিয়ে নামবে, তবে ধাপে ধাপে ধীরে ধীরে। তাবাকান তাবাক কথার অর্থ হচ্ছে ধাপে ধাপে ধীরে ধীরে। তো অবশ্যই তোমরা তাতে গিয়ে নামবে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে, অর্থাৎ ধাপে ধাপে ধীরে ধীরে। যদি আপনার সন্দেহ হয়, আমি মানে যদি আপনি ভালোভাবে দেখতে না পান এবং আপনার মনে সন্দেহ জাগে, তাহলে আমি আয়াত দুটোকে ফুল স্ক্রিন করে দিচ্ছি, আপনি একবার ফুল স্ক্রিন দেখে নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াল কামারি ইজা তাসাক, শপথ চাঁদের যখন মানুষ তাতে অবতরণ করবে, লাতার কাবুন আন তাবাকান তাবাক, এবং অবশ্যই তোমরা তাতে আরোহণ করবে, তোমরা তাতে উঠতে পারবে, তোমরা তাতে পৌঁছাতে পারবে ধাপে ধাপে ধীরে ধীরে কিংবা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে।
প্রশ্ন হবে, পরীক্ষা নিরীক্ষা বলতে গেলে আপনি ব্যাপারটা আপনি কি বোঝাতে চাইছেন? যেমন ধরুন চীনের কথাই বলি, ধরে নিন চীনের কথাই। চীন এটা তাদের 6 নম্বর মিশন পাঠাচ্ছে না, পাঠিয়ে দিয়েছে। এর আগে 5 নম্বর মিশন গিয়েছিল, এর আগে 4 নম্বর মিশন গিয়েছিল, এর আগে 2 নম্বর 1 নম্বর, মানে এর আগে 3, 2, 1 নম্বর মিশন গিয়েছিল। তো চীন 4 নম্বর মিশনে চাঁদে রোবটকে ল্যান্ড করেছিল, ঠিক যেমন ভারত তার তৃতীয় মিশনে চাঁদে রোবটকে ল্যান্ড করেছিল। চীন 5 নম্বর মিশনে রোবট ল্যান্ড করে সেখান থেকে প্রায় 2 কেজির মতো মাটি নিয়ে পৃথিবীতে ফিরে এসেছিল। 6 নম্বর মিশনে চীন চাঁদে ল্যান্ড করবে এবং সেখান থেকে অনেক বেশি পরিমাণে মাটি নিয়ে পৃথিবীতে ফিরে আসবে। চীন 7 নম্বর মিশনে চাঁদে মানুষ পাঠাবে। এই যে টেকনোলজিটা রয়েছে যে চীনে গিয়ে আপনার চাঁদে গিয়ে নামবে এবং নেমে সেখান থেকে মাটি নিয়ে ফিরে আসবে, এই টেকনোলজিতে যখন কেউ সফল হয়ে যায় তখন সে চাঁদে মানুষ পাঠাতে সক্ষম হয়ে যাবে। কারণ মানুষকেও গিয়ে নামাতে হবে, আবার তাকে ফিরিয়ে আনতে হবে। এই ফিরিয়ে আনার টেকনোলজি অর্জন করতে পারলে তবেই ফিরিয়ে আনার টেকনোলজি অর্জন করতে পারলে তবেই চাঁদে মানুষ পাঠানো সম্ভব। আমেরিকা এর আগে ঠিক এভাবেই চাঁদে মানুষ পাঠিয়েছে। প্রথমে মুন মিশন পাঠিয়েছে, যে কক্ষপথে ঘুরেছে, চাঁদের কক্ষপথে ঘুরেছে। তারপর এমন মিশন পাঠিয়েছে যা চাঁদে গিয়ে ল্যান্ড করেছে। তারপর এমন মিশন পাঠিয়েছে যা চাঁদে গিয়ে ল্যান্ড করে সেখান থেকে ফিরে এসেছে। এরকম 2-3 বার ফিরে আসার পর তারপর তারা চাঁদে মানুষ পাঠাতে পেরেছে, তবেই মানুষকে ফিরিয়ে আনতে পেরেছে। আপনি বুঝতে পারছেন? সুতরাং চাঁদে মানুষ পাঠাতে গেলে আগে চাঁদে কোনো কিছুকে ল্যান্ড করতে হবে, ল্যান্ড করার পর তাকে ফিরিয়ে আনতে হবে। এই টেকনোলজি যখন আপনি হাসিল করে ফেলবেন, যখন আপনি এই যোগ্য হয়ে যাবেন যে চাঁদে ল্যান্ড করার পর রোবটকে আবার ফিরিয়ে আনতে পারবেন, তবেই আপনি চাঁদে মানুষ পাঠাতে পারবেন। তো এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে লাতার কাবুন্নান তাবাকান তাবাক, তোমরা অবশ্যই তাতে আরোহণ করবে, উঠতে পারবে, যেতে পারবে, পৌঁছতে পারবে, তবে ধাপে ধাপে। তাবাক মানে ধাপের পর ধাপ। আপনি বুঝতে পারছেন? এটা অনেকটা গর্বের বিষয় আমাদের জন্য, এবং সুবহানাল্লাহ বলতে আপনি বাধ্য হবেন যে পবিত্র কোরআন আজ থেকে 1500 বছর আগে ঘোষণা করে রেখেছিল যে মানুষ চাঁদে পৌঁছাবে, এবং সেটা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ধাপে ধাপে। আর দেখুন ঠিক সেটাই হচ্ছে, যেমনটা ঠিক পবিত্র কোরআন বলেছে, ধাপে ধাপে। এমনটা সম্ভব নয় যে কোনো দেশের কাছে টাকা পয়সা আছে বলে তারা চাঁদে মানুষ পাঠিয়ে দিতে পারবে, এমনটা সম্ভব নয়, বরং ধীরে ধীরে ধাপে ধাপেই সেখানে পৌঁছানো সম্ভব। পবিত্র কোরআন এটাও পবিত্র কোরআন ঘোষণা করে রেখেছে যে মানুষ পৌঁছাবে অবশ্যই, কিন্তু ধাপে ধাপে ধীরে ধীরে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে, একবারে সেখানে পৌঁছানো সম্ভব নয়। চাঁদে পৌঁছানো সম্ভব পবিত্র কোরআন ঘোষণা করে রেখে দিয়েছে। কিভাবে চাঁদে পৌঁছানো সম্ভব সেটাও পবিত্র কোরআন ঘোষণা করে রেখেছে। ব্যাপারটা অবাক করার। আজ থেকে 1500 বছর আগে পবিত্র কোরআন যেটা ঘোষণা করেছিল যে মানুষ চাঁদে পৌঁছাবে ধীরে ধীরে ধাপে ধাপে, 1969 সালে নাসা তা কমপ্লিট করে। অর্থাৎ পবিত্র কোরআন ভবিষ্যৎবাণী করেছিল আজ থেকে 1500 বছর আগে, নাসা তা পূর্ণ করলো।
এটা একজন মুসলিম হিসাবে আমার জন্য খুব গর্বের বিষয় যে পবিত্র কোরআন চাঁদে যাওয়ার, চাঁদে মানুষ যাওয়ার ভবিষ্যৎবাণী করে রেখেছিল। আর শুধু মানুষ যাওয়ার নয়, বরং কিভাবে মানুষ পৌঁছাবে সেই ভবিষ্যৎবাণী করে রেখেছিল। এটা একজন মুসলিম হিসেবে আমার জন্য অনেক গর্বের বিষয়। অবশ্যই যদি আপনি মুসলিম হয়ে থাকেন তাহলে আপনার জন্য এটা খুবই গর্বের বিষয়, অত্যন্ত গর্বের বিষয়। সুতরাং এই গর্বের বিষয়টাকে অন্যদের সঙ্গে শেয়ার করুন, যেন তারাও এই বিষয়ে গর্ব অনুভব করতে পারে। আচ্ছা, এখানে একটা প্রশ্ন হবে যে আপনি যে স্ক্রিনে অনুবাদটা দেখালেন ওটা ভুল নয় তো? প্রচলিত অনুবাদগুলো কি ঠিক এরকমই? ধরে নিন 50% এরকম কিংবা 60% 70% এরকম, হুবহু এরকম নয়। তো চলুন আমি আপনাকে আবার দেখাই যে প্রচলিত অনুবাদগুলো ঠিক কেমন। 18 নম্বর অনুবাদটা এরকম আছে, মানে 18 নম্বর আয়াতের অনুবাদে ঠিক এভাবে করা হয়েছে যে ওয়াল কামারি জাত্তাসাক, শপথ চাঁদের যখন তা পূর্ণ হয়ে যায়, শপথ চাঁদের যখন তা পূর্ণ হয়ে যায়। কিন্তু চাঁদ কখন ইনকমপ্লিট থাকে না যে চাঁদ পূর্ণ হবে। চাঁদ কখনো ইনকমপ্লিট থাকেই না যে পূর্ণ হবে। কোনো কিছু পূর্ণ হতে গেলে আগে তো ইনকমপ্লিট থাকতে হয়। কোনো জিনিস মনে করুন আপনার বালতিতে মনে করুন আধ বালতি পানি আছে, সেটা আধ বালতি, তারপর সেটাকে পূর্ণ করা সম্ভব। কিন্তু চাঁদ কখনো অপূর্ণ ছিলই না, চাঁদ সবসময়তেই পূর্ণ। তাহলে চাঁদ পূর্ণ হবে কিভাবে? এখানে আরবি শব্দ তাসাক এর একাধিক অর্থ হয়, তার মধ্যে একটা অর্থ হচ্ছে পূর্ণ হয়ে যাওয়া, এর আর একটা অর্থ হচ্ছে ছুঁয়ে ফেলা, যেটাকে আমরা টাচ ডাউন বলে থাকি, ছুঁয়ে ফেলা। তো আমি দ্বিতীয় অর্থটা গ্রহণ করেছি যে শপথ চাঁদের যখন তাতে অবতরণ করা হবে বা তাকে ছুঁয়ে ফেলা হবে, আমি দ্বিতীয় অর্থটা গ্রহণ করেছি। আর 19 নম্বর আয়াতের অনুবাদটা আমার অনুবাদে ঠিক যেটা রয়েছে প্রচলিত অনুবাদে ঠিক সেটাই রয়েছে। আমি আপনাকে দেখাচ্ছি, দেখুন এক মিনিট, অবশ্যই এটা কথার কথা, এক মিনিট লাগে না। দেখুন কি বলা হচ্ছে প্রচলিত অনুবাদটা এখন আপনার স্ক্রিনে, এটা hadisbd.com এর অনুবাদ। হ্যাঁ দেখুন, এখানে তাইসিরুল কোরআনের অনুবাদ কি করা হয়েছে, অবশ্যই তোমরা, তারপর ব্র্যাকেটে কিছু একটা আছে, স্তরে স্তরে উন্নতির সিঁড়ি বেয়ে ঊর্ধ্বে উঠবে। আমার অনুবাদে ঠিক যেটা আছে ঠিক সেটার 95% এখানে একই রয়েছে। দেখুন কি বলা হচ্ছে, অবশ্যই তোমরা ব্র্যাকেটে আধ্যাত্মিক এবং জাগতিক সর্বক্ষেত্রে, এটা বাদ দিন, এটা তো লেখককে নিজস্ব জুড়ে দেওয়া কথা, এটা বাদ দিন। অবশ্যই তোমরা স্তরে স্তরে উন্নতির সিঁড়ি বেয়ে ঊর্ধ্বে উঠবে। এখন প্রশ্ন হচ্ছে ঊর্ধ্বে কোথায় উঠবে, মানে ঊর্ধ্বে উঠবে ঠিক আছে, কিন্তু কোথায় উঠবে, ঊর্ধ্বেটা কোথায়? এই যে বলা হচ্ছে তোমরা অবশ্যই স্তরে স্তরে উন্নতির সিঁড়ি বেয়ে ঊর্ধ্বে উঠবে, ঊর্ধ্বেটা কোথায়, মানে কোথায় উঠবো আমরা, স্তরে স্তরে কোথায় উঠবো? এ প্রশ্নের কোনো উত্তর আছে? নেই। এর আগের অনুবাদটা, মানে এর আগের আয়াতের অনুবাদটা ভুল রয়েছে, ওই অনুবাদটা যদি সঠিক করা হয় তবে এই অনুবাদটা গিয়ে ঠিক জায়গায় দাঁড়াবে যে তোমরা উন্নতির যে তোমরা অবশ্যই স্তরে স্তরে উন্নতির সিঁড়ি বেয়ে ঊর্ধ্বে উঠবে। যদি আগের আয়াতের অনুবাদটা সঠিক করা হয় তবে এই আয়াতের অনুবাদটা মানানসই, নয়তো এই আয়াতের অনুবাদটার কোনো মানেই থাকবে না। তোমরা স্তরে স্তরে উন্নতির সিঁড়ি বেয়ে উঠবে, কিন্তু কোথায় উঠবে? এর আগের আয়াতে যদি অনুবাদটা সঠিক হয় তবে এই অনুবাদটা ঠিক জায়গায় গিয়ে দাঁড়াবে, নাহলে এই অনুবাদটার কোনো অর্থই থাকবে না। আপনি বুঝতে পারছেন? সুতরাং এখানে আমার অনুবাদটা সঠিক, এটা প্রচলিত অনুবাদও বলছে। আমার অনুবাদটা সঠিক, এটা প্রচলিত অনুবাদও বলছে। যাই হোক, যদি আপনাদের সন্দেহ হয় এবং ভালোভাবে এটা দেখতে না পান তাহলে আমি এটাকে 5 সেকেন্ডের জন্য ফুল স্ক্রিন করে দিচ্ছি, আপনি একবার দেখে নেন। 1, 2, 3, 4, 5, মনে হয়ে গেছে। সুতরাং পবিত্র কোরআন আজ থেকে 1500 বছর আগে যেটা ঘোষণা করে রেখেছিল, আমরা আমাদের চোখের সামনে সেটাকে হতে দেখলাম 1969 সালে। তখন অবশ্য আমার জন্ম হয়নি, তবে চীন 2030-এর মধ্যে চাঁদে মানুষ পাঠাবে, এটা আমরা চোখে দেখতে পাবো।